Education makes the people easy to lead but difficult to drive, easy to govern but difficult to enslave. প্রকৃত শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। প্রকৃত শিক্ষা ছাড়া মানুষ কিন্তু একটা ভেড়ার পালের মতো আচরণ শুরু করে, অর্থাৎ প্রায় পশুর মতোই হয়ে যায়। ভেড়ার পাল যেমন তার যে দলের নেতা আছে সে যেদিকে যায়, ভেড়ার পালও কিন্তু সেদিকে যায়। এটা তাদের বাছ বিচার করার ক্ষমতাই থাকে না যে তার দলের নেতা কি খাদের দিকে যাচ্ছে, নাকি পানির দিকে যাচ্ছে, নাকি আগুনের দিকে যাচ্ছে। তো সেটা বিচার করার ক্ষমতা ভেড়ার পালে থাকে না, কারণ ভেড়ার পালের ওই ধরনের মানসিক দক্ষতাই নেই। তো তার দলের নেতা, যে দলের নেতাও দেখা যাচ্ছে যে তার শিক্ষার অভাব আছে, সে তার যে পাল আছে, তার প্রজাদেরকে সে একদম আগুনের দিকে নিয়ে যায় বা খাদের দিকে নিয়ে যায়, কিন্তু সেটা সে বুঝতে পারে না, বা তার যে ভেড়ার পাল আছে তারাও বুঝতে পারে না। তো প্রকৃত শিক্ষা ছাড়া মানুষের অবস্থাও সেরকম ভেড়ার পালের মতো হয়ে যায়। তো আমাদের যে শিক্ষা, এটা কেন এত বেশি জরুরি, কেন এত বেশি জরুরি সেটা জানার জন্য আমাদেরকে জানতে হবে যে শিক্ষাটা আসলে কি, education টা কি। শিক্ষাটা হচ্ছে drawing out of mental faculties, অর্থাৎ আমাদের যে মানসিক দক্ষতা আছে, আমাদের যে মানসিক ফ্যাকাল্টিগুলো আছে, সেগুলোর উন্নয়ন সাধন হচ্ছে প্রকৃত শিক্ষার উদ্দেশ্য। এটাই প্রকৃত শিক্ষা। মানুষের যে মানসিক দক্ষতা যদি উন্নত হয়, ডেভেলপ হয়, তাহলেই কিন্তু একটা শিক্ষাকে প্রকৃত শিক্ষা বলা যাবে। তাহলে আমাদের যে, যদি আমাদের প্রকৃত শিক্ষা না থাকে, তাহলে আমাদের যে সাংবিধানিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং রাজনৈতিক অধিকারগুলো আমরা কিন্তু আদায় করতে পারবো না। দেখা যাবে যে কিছু অনেক স্বার্থান্বেষী যারা আছে, যারা পলিটিশিয়ান আছে, তারা কিন্তু মানুষকে বিভিন্নভাবে শোষণ করবে, অর্থনৈতিকভাবে হোক সেটা রাজনৈতিকভাবেই হোক, শোষণ সে করবেই। যদি দেখে যে ম্যাস পিপল আছে, যে জনসাধারণের বেশিরভাগ যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে এই ধরনের সুযোগ কিন্তু তারা নিবে। আমাদের যে সংবিধান আছে, বাংলাদেশের সংবিধান, সেখানে কিন্তু আমাদের মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, এছাড়াও আরও বিভিন্ন অধিকারের কথা বলা হয়েছে। তো সেই অধিকারগুলো যদি আমরা না জানি বা আমরা প্রকৃত শিক্ষার মাধ্যমে আমরা ওই পরিমাণ যদি শিক্ষিত না হয় যে সংবিধানের যেসব কথা বলা হয়েছে সেগুলো আমরা অনুধাবন করতে না পারি, তাহলে কিন্তু তারা আমাদেরকে যাই বলবে, যাই করতে বলবে, যাই আমাদের উপর চাপিয়ে দিবে, সেটাই কিন্তু আমাদেরকে দেখা যাবে মেনে নিতে হচ্ছে। কারণ আমাদের যে শিক্ষার অভাব এবং শিক্ষার অভাবের কারণে যে আমরা যে ভালো মন্দের উপলব্ধিটা, সেটা কিন্তু আর আমাদের মধ্যে আসবে না। তো আমাদের যে তারা কিন্তু আমাদেরকে বঞ্চিত করবে, আমাদেরকে ডেপ্রাইভ করে রাখবে, আমাদেরকে দমিয়ে রাখবে, কারণ আমরা আমাদের অধিকার সম্পর্কে একদমই সচেতন না, ঠিক সেই কারণে। তো যারা ধূর্ত রাজনীতিবিদ আছে তারা এই সুযোগটা কিন্তু নেয়। তারা আমাদেরকে, যে রাজনীতিবিদ আছে তারা আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ইউজ করে। ভোট ব্যাংক হিসেবে ইউজ করে তারা তাদের পাওয়ার যেটা আছে পাওয়ারটা ইনক্রিজ করে আর আমাদেরকে সাপ্রেস করে রাখে, আমাদেরকে দমিয়ে রাখে। তো এটা হচ্ছে যে যারা ধূর্ত খারাপ রাজনীতিবিদ আছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে জনসাধারণ আছে তাদের মধ্যে হয়তো একটু শিক্ষিত করে, কিন্তু প্রকৃত শিক্ষাটা কিন্তু তারা দিতে চায় না। হ্যাঁ, তারা কিন্তু মানুষকে অন্ধকারে রাখতেই কিন্তু পছন্দ করে। তো দেখা যাচ্ছে যে আমরা শিক্ষার আলো থেকে যদি আমরা বঞ্চিত হই, তাহলে আমরা নিজেদেরকে নিজেরাই বঞ্চিত করব, নিজের জাতিকে নিজেরাই বঞ্চিত করব, নিজের জাতিকে নিজেরাই ধ্বংস করব। তো শিক্ষার আলোই হচ্ছে, প্রকৃত শিক্ষার আলোই হচ্ছে একমাত্র পথ, যে পথ দিয়ে আমরা একটা ভালো ভবিষ্যতের দিকে যেতে পারি। আমরা যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে আমরা বিশ্বের এবং মহাবিশ্বের যেসব বিষয় আছে, যেসব রহস্য আছে, সেগুলো কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারবো, সেগুলো আমরা অনুধাবন করতে পারবো। তো কেউ আমাদেরকে ভুল বুঝিয়ে বা কুসংস্কারাচ্ছন্ন করে আমাদেরকে কিন্তু কেউ দমিয়ে রাখতে পারবে না, আমাদেরকে কিন্তু কেউ মিসগাইড করতে পারবে না, ভুল বুঝিয়ে অন্য পথে নিয়ে যেতে পারবে না। তো আমরা যদি মহাবিশ্বের রহস্য সম্পর্কে জানতে চাই, মহাবিশ্ব সম্পর্কে আরও জানতে চাই এবং আমাদের যে এখনকার অবস্থা আছে সেটা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের প্রকৃত শিক্ষা আমাদের অবশ্যই দরকার। প্রকৃত শিক্ষা আমাদেরকে লজিক্যাল থিঙ্কিং করতে সাহায্য করে। এই লজিক্যাল থিঙ্কিং বা যৌক্তিকভাবে চিন্তা ভাবনা করার অর্থ হলো কেউ কিন্তু আপনাকে ফলস বা মিস ইনফরমেশন দিয়ে কিন্তু মিসগাইড করতে পারবে না। তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে আসলে কোনটা সঠিক। কেউ আপনাদেরকে যদি ভুল ওয়াদা করে, ভুল মানে মানে যেটা এমন ওয়াদা করে যেটা আসলে বাস্তবিকভাবে সম্পাদন করা সম্ভব নয়, তাহলে কিন্তু আপনি যদি প্রকৃত শিক্ষা না থাকে তাহলে যারা জনসাধারণ আছে তারা কিন্তু অনেকেই ধরতে পারবে না। আর যারা ধরতে পারবে কিছু অংশ, তাদেরকে কিন্তু ওই মেসিভ যে জনসাধারণ আছে তারা কিন্তু ভুল ভুল বুঝবে, ভুল বোঝার একটা তাদের সম্ভাবনা আছে। কারণ তারা দেখা যাচ্ছে যে অনেক সময় রাজনৈতিক নেতা দ্বারা এত বেশি প্রভাবিত থাকে যে তারা অন্য মানুষের কথা এটা গ্রাহ্যই করে না, রাজনৈতিক নেতাদেরকে একদম অন্ধভাবে বিশ্বাস করে। তো আমরা যদি একটা সভ্য, সংস্কৃতমনা এবং দয়ালু জাতি হিসেবে গড়ে উঠতে চাই, তাহলে অবশ্যই একটা প্রকৃত শিক্ষা আমাদেরকে সাহায্য করবে।
আর একটা গণতান্ত্রিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার জন্য আপনার প্রকৃত শিক্ষা খুবই দরকার। যদি প্রকৃত শিক্ষাটা না থাকে, তাহলে আপনি আপনার সঠিক নেতা, যে যোগ্য নেতা, সেটা কিন্তু নির্বাচন করতে পারবেন না। যে মেসিভ জনসাধারণ আছে, তাদের যদি শিক্ষার অভাব থাকে, তাহলে তাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের যে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের কোন নেতা যে সঠিক, সেটা তারা বুঝতেই পারবে না। অর্থাৎ দেখা যাবে যে তারা ভুল মানুষকে নির্বাচন করে ফেলছে। তো এই ধরনের ভোট ব্যাংক হিসেবে ব্যবহৃত হতে বা সঠিক নেতা নির্বাচন করার জন্য আমাদের কিন্তু প্রকৃত শিক্ষাটা অবশ্যই দরকার। তো আমাদের যে জাতীয় সমস্যা আছে, সেটা আমরা কিন্তু উপলব্ধি করতে পারবো যদি আমাদের প্রকৃত শিক্ষাটা থাকে। প্রকৃত শিক্ষার মাধ্যমে আমরা আমাদের কি কি সমস্যা আছে সেগুলো আমরা লোকেট করতে পারবো, সেগুলো আমরা চিহ্নিত করতে পারবো এবং সরকারকে বলতে পারবো যে আমাদের এই এই জাতীয় সমস্যা আছে, আমাদের অন্যান্য সমস্যা আছে, এগুলো আপনি এইভাবে এই পদ্ধতিতে আপনি সমাধান করতে পারবেন। তো তখন সরকারের হাতও শক্তিশালী হয়, সরকারও একটু ব্রডলি চিন্তা ভাবনা করতে পারে, হ্যাঁ, আমি এই পথে না গিয়ে ওই পথে গিয়ে গেলে হয়তো খুব বেটার একটা সলিউশন পাবো। তো এই ধরনের সরকারকে গাইড করার জন্য যে পরিমাণ জ্ঞান দরকার, দক্ষতা দরকার, শিক্ষা দরকার, সেই পরিমাণ জ্ঞান যদি একটা জনসাধারণের, বেশিরভাগ জনসাধারণের মধ্যে থাকে, তাহলে কিন্তু তারা সরকারকে সাহায্য করতে পারবে সঠিক পথে তাদের যে সমস্যা আছে সেগুলো সমাধান করার জন্য। তো আমাদের যে যারা কায়েমি স্বার্থ নিয়ে থাকে, অর্থাৎ আপনার যে সাম্প্রদায়িক চিন্তা, সাম্প্রদায়িক শক্তি যারা আছে দেশকে পিছিয়ে নিতে চায়, তারপর যারা শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করে, নিজে কিভাবে লাভবান হবে তাদের কথা শুধু তারা নিজেরাই নিজের চিন্তা করে যে কিভাবে তারা আর্থিকভাবে লাভবান হবে, তো সেই সব মানুষ কিন্তু এই মানুষদেরকে, জনসাধারণকে কিন্তু মিসগাইড করতে পারবে না, কারণ প্রকৃত শিক্ষা তাদের মধ্যে আছে। সেই কারণে তারা এই ভেগু অ্যান্ড ইলজিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু জনসাধারণের উপর চাপিয়ে দিয়ে তারা মিসগাইড করতে পারবে না। আমাদের যে যারা ব্রিটিশ উপনিবেশিক শাসন ছিল, তারা 200 বছর কিভাবে এই ভারতীয় উপমহাদেশে শাসন করেছে, তাদের এত বছর ধরে শাসন করার যেটা প্রকৃত কারণ সেটা হচ্ছে এখানে তখনকার যে জনসাধারণ ছিল তারা বেশিরভাগই ছিল অশিক্ষিত। তো তাদেরকে শাসন করা, শোষণ করা খুবই ব্রিটিশ সাম্রাজ্যের জন্য খুবই মানে একটু সহজ হয়ে গেছে। তো যখন মানুষ আস্তে আস্তে শিক্ষিত হচ্ছে, আস্তে আস্তে ব্রিটিশদের যে নিপীড়নগুলো সম্পর্কে সচেতন হয়েছে, তখন মানুষ প্রতিবাদ করা শিখেছে। তো ব্রিটিশরা আমাদেরকে দ্বি জাতি তত্ত্বে ভাগ করে আমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি করেছে। হিন্দু মুসলমানের মধ্যে, মুসলিমের মধ্যে কিন্তু একটা বিবাদ সৃষ্টি করে তারা এত বছর ধরে শাসন করতে পেরেছে। যখন সবাই বুঝতে পেরেছে যে আসলে সাম্প্রদায়িকতা উস্কে দিয়ে ব্রিটিশরা আমাদেরকে শোষণ করছে, তখনই মানুষ আবার একত্রিত হয়ে ব্রিটিশদেরকে এই ভারতীয় উপমহাদেশ থেকে বিদায় করতে পেরেছে। তো প্রকৃত শিক্ষার কারণে উপলব্ধি হয়েছে, তাই তারা এভাবে প্রোটেস্ট করতে পেরেছে। আর যদি সেই প্রকৃত শিক্ষা না থাকতো, তাহলে কিন্তু এখনো ব্রিটিশরা দেখা যাচ্ছে শাসন করে যাচ্ছে। তো আমাদেরকে আরও ওই ভালোভাবে শিক্ষিত হতে হবে, ভালোভাবে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে, যাতে এই ব্রিটিশদের মতো বা উপনিবেশিক শাসন অন্য কোনো দেশ আমাদের উপর করতে না পারে। সে কারণে আমাদেরকে নিজেদেরকে নিজেরা রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য আমাদের উচিত যে একটা খুব ভালো শিক্ষায় শিক্ষিত হওয়া এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার জন্য অনুপ্রাণিত করা এবং তাদেরকে গাইডলাইন দেওয়া। তো আশা করি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আশা করি আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।